আপনার কি পিঠের হাড় বাঁকা হয়ে যাচ্ছে, কুঁজো হয়ে হাঁটতে হয়, শোল্ডার ঝুলে যাচ্ছে, বাঁকা হয়ে দাঁড়ান? এই কাঁধ এবং মেরুদণ্ডের হাড়টাকে সোজা করার জন্য মূলত এই ব্যাক পেন বা ব্যাক সাপোর্ট বেল্ট। এটা হচ্ছে পিছন থেকে খুব ভালো মানের ডবল লক দিয়ে সাপোর্ট করা। এটা হচ্ছে মেরুদণ্ডের হাড়কে সোজা করবে, আপনার কাঁধকে ঝুঁকে যাওয়া থেকে রোধ করবে এবং সোজা হয়ে স্ট্রেটলি দাঁড়িয়ে থাকতে পারবেন। লোকসমাজে কোনো রকম সমস্যা হবে না। এটি জামার ভিতরে পরে থাকতে পারবেন, যে কোনো পার্টিতে অ্যাটেন্ড করতে পারবেন ভিতরে রেখে। অনেকেই আছেন যারা কুঁজো হয়ে হাঁটেন, একটি ভালো মানের ব্যাক সাপোর্ট চাচ্ছেন, এটা হচ্ছে ব্যাক সাপোর্ট, খুব ভালো মানের। Back pain need help, এটা হচ্ছে ব্যাক পেন যাদের থাকে, কোমর ব্যথা এবং মেরুদণ্ডের হাড়ে ব্যথা হয়ে থাকে, তারাও ব্যবহার করতে পারবেন। এবং যাদের কাঁধ ঝুলে যায়, ঝুঁকে যায় বা কুঁজো হয়ে হাঁটেন, তারা মূলত এই ডিভাইসটি ব্যবহার করতে পারেন। এটা খুব ভালো এবং উন্নত মানের। এটা ইউজ করার জন্য ব্যাক প্যানেলে এটা ডিক্লারেশন দেওয়া আছে এবং এটার মধ্যে সাইজ হয়ে থাকে small, medium, large, X L, double X L. এটা আপনাদের ওজন এবং হাইট বললে আমরা দিতে পারবো কোন সাইজটা আপনাদের লাগবে। এটা অরিজিনাল চায়না থেকে ইম্পোর্টকৃত একটি প্রোডাক্ট, খুব ভালো এবং উন্নত মানের। তো আপনারা যারা এই প্রোডাক্টটি অর্ডার করতে চান, শুধু ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।